মোবাইলটা কই দেখি, মোবাইলটা দে,
স্যার স্যার মোবাইল নেই স্যার।
স্যার ফোনটার পকেটে আছে।
স্যার ও স্যার স্যার মোবাইল নেই তো স্যার।
বের কর মোবাইল, বের কর, বের।
স্যার স্যার
স্যার তো বিদেশে থাকে, আপনিও তো বাসায় একা একাই থাকেন। যদি আপনার মানে সময় থাকে তাহলে আপনি আপনার বাসায় আমায় নিতে পারেন।
কি
ওই স্যার তো নাই, তাই না? আমি একটু সময় দিলাম আপনাকে আর কি।
বেয়াদবের বাচ্চা, তোর কি একটু ডর হইতেছে না? হ্যাঁ, আমি যে ম্যাডামকে এ অফার করতেছি, ম্যাডাম আমার কি করতে পারে? হ্যাঁ, তুই যদি।
ম্যাডাম আপনিও জানেন না আমি কি করতে পারি। আপনি টেনশন নিয়েন না, আমি কাউরে কিচ্ছু করবো না, শুধু আপনি আমার একটু খুশি করেন, আমি চুপচাপ। আমি দারোয়ান হইতে পারি, আমি আমি গরিব হইতে পারি, আমার কিন্তু একটা ধর্ম আছে। কেউ যদি আমার উপকার করে, কেউ যদি আমার মনের আশা পূরণ করে, আমি তার সঙ্গে বেইমানি করি না। ম্যাডাম viral হইতে না চাইলে আপনি যা বলি তাই করেন।
স্যার আমার তো একটা মান সম্মান আছে, তাই না? আমি অনেকবার চাইছিলাম যে আপনারা জানাইতে, কিন্তু ও আমাকে অনেকভাবে ব্ল্যাকমেল করছে স্যার, এই কারণে আর আপনারা বলতে পারিনি।
ম্যাডাম আসতে পারি?
জি আসুন।
ম্যাডাম আপনার চা।
কি ব্যাপার, আপনি চা আনছেন? পিয়ন কোথায়?
ওই পিয়নকে বড় স্যার একটু বাইরে পাঠাইছে, আপনার তো এই সময় চা খাওয়ার টাইম, তাই আমি নিয়ে আসলাম।
ও আচ্ছা, আপনাকে ধন্যবাদ। উফ, ওয়াশরুম থেকে আসি তারপরে চাটা।
ম্যাডাম ওয়াশরুমে যাইতেছে, এইটাই মোক্ষম সময়। এই সময় যদি একটু ভিডিও করে রাখতে পারে, এই ভিডিও দেখাইয়া দেখাইয়া কাম সারা যাইব। যাই।
কি ব্যাপার বাপি,
স্যার
তুমি এখানে কি করো?
স্যার ওই যে রহিম স্যার আছে না, স্যার বললো বাথরুমে নাকি অনেক ময়লা, ওগুলো ছবি তুলে ওই সুইপারকে দিতে, সুইপার যেন এসে ওই ময়লাগুলো পরিষ্কার করে নিয়ে যায়, সেটা ছবি ছবি তুলতেছি স্যার।
হ্যাঁ, ছবি তুলছ?
জি স্যার।
আকি ম্যাডাম কোথায়?
স্যার
আকি ম্যাডাম কোথায়?
আকি ম্যাডাম কোথায় জানি না তো স্যার।
ঠিক আছে, কাজ শেষ করে কেটে যাও।
জি স্যার। জি স্যার।
কি ব্যাপার, আপনি এখনো যান নাই?
জি না ম্যাডাম।
কোনো কাজ আছে?
না।
কোনো কিছু দরকার?
জি না।
কিছু বলবেন?
আসলে হয়েছে কি ম্যাডাম, একটা কথা ছিল,
সমস্যা কি? হাত না কষলে কি বলবেন সরাসরি বলেন।
বলবো?
বলতে পারেন না? আপনার মতো না আমার ফালতু সময় নাই।
না ম্যাডাম, ওই স্যার তো বিদেশে থাকে, আপনিও তো বাসায় একা একাই থাকেন। যদি আপনার মানে সময় থাকে তাহলে আপনি আপনার বাসায় আমায় নিতে পারেন।
কি
ওই স্যার তো নাই তাই না, আমি একটু সময় দিলাম আপনাকে আর কি।
বেয়াদবের বাচ্চা, এত বড় সাহস তোর কি করে হয়? হ্যাঁ, আমি তোর ডাকছি এখানে সময় দেওয়ার জন্য? এখানে কাজ করতে আসছো, কাজ করে চুপচাপ বাসায় চলে যাবি। আচ্ছা, তোর মনে কি একটু ডর ভয় নাই? তুই সামান্য একটা দারোয়ান ম্যাডামকে তা আবার খুব প্রস্তাব দিতেছ, জানোয়ারের বাচ্চা। তুই আমার চোখের সামনে এক্ষুনি সর, নাহলে কিন্তু আমি সব কিছু বড় স্যারকে বলতে বাধ্য হবো। বেরো বের হ, নেক্সট টাইম আমার চোখের সামনে তোকে না দেখি বেরো।
ডর ভয় আগে ছিল, এখন আর কোনো ডরও নেই, ভয়ও নেই।
তোর কলিজা তো অনেক বড় হয়ে গেছে। হ্যাঁ
ম্যাডাম কলিজার দেখছেন কি? আচ্ছা শোনেন, আপনার বাসায় যদি কোনো প্রবলেম থাকে আমাদের অফিসেই তো একটা বেড আছে, চলেন না।
শয়তানের বাচ্চা, তোর কি একটু ডর হইতেছে না? হ্যাঁ, আমি যে ম্যাডামকে এ অফার করতেছি, ম্যাডাম আমার কি করতে পারে? হ্যাঁ, তুই যদি
ম্যাডাম আপনিও জানেন না আমি কি করতে পারি।
ছাড়তে বলছি, ছোট লোকের বাচ্চা।
আপনি আমারে যতই আহ স্যারকে কেন ফোন দিবেন আপনি?
আমি এক্ষুনি স্যারকে ফোন দিচ্ছি, তোরা আমি পুলিশে দিব।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই, আমার কাছে এমন কিছু আছে ওইটা যদি আপনারে দেখাই আমারে ডাকার লাগবো না, আপনি ইচ্ছা কইরা বেডে শুয়ে কাপড় খুলে দিবেন। দেখাবো?
অতিরিক্ত হয়ে যেতিস, তুই বেরো আমার রুম থেকে।
দেখেন বারবার ধাক্কা ধাক্কি করবেন না, ধাক্কা ধাক্কি করলে কিন্তু আপনার জন্য বিপদ। আর আপ হুম আপনি যদি আমার কথাটা মাইনে নেন না, তাহলে কিন্তু আপনার লাইগাও ভালো, আমার লাইগাও ভালো।
এই
কি
তোর কাছে এমন কি আছে যে আমি নিজের ইচ্ছা তোকে কাপড় খুলে দিব? হ্যাঁ
<laughs> ম্যাডাম, এইটাই তো ব্যাপার। চলেন
আহারে আমার সুখের কইতে ব্যাপার এক ম্যাডাম চলেন, আমার কাছে এমন কিছু আছে আপনি নিজের ইচ্ছা বেরিয়ে গিয়ে কাপড় খুলে দিবেন আর আমি খুলে দিব। এতই সস্তা মনে হয় আমার? হ্যাঁ আমার কি মনে
ম্যাডাম, আপনি কিন্তু অতিরিক্ত করতেছেন, আমি কিন্তু আপনার সর্বনাশ করে দিব। এই মুখ কিন্তু আপনি দেখাইতে পারবেন না যদি আপনি আমার গায়ে আর একটা হাত দেন। এমন কিছু কর্মু গলায় দড়ি দেওয়ার লাগবো, কইয়া দিলাম।
তোর নামে আমি এখনই
এখন চিন্তা করেন, বাসায় নিবেন না অফিসের ওই বেডে যাবেন? আর নাইলে দিলাম কি দিমু, সারা দেশে viral কইরা দিমু আপনারে। অনেক চড়াইছেন আমারে, অনেক থাপ্পড় দিছেন, কিছু মনে করি নাই কা, কিন্তু আপনার এই আপনার এই সুন্দর চেহারাটা, আরে এমন করেন কেন?
দূরে থাক।
চলেন। হুম ম্যাডাম, এই ভুল করা যাবে না, আপনি টেনশন নিয়েন না, আমি কাউরে কিচ্ছু করবো না, শুধু আপনি আমার একটু খুশি করেন, আমি চুপচাপ। আমি দারোয়ান হইতে পারি, আমি আমি গরিব হইতে পারি, আমার কিন্তু একটা ধর্ম আছে। কেউ যদি আমার উপকার করে, কেউ যদি আমার মনের আশা পূরণ করে, আমি তার সঙ্গে বেইমানি করি না। আমি কিন্তু আপনার বেলাও বেইমানি করবো না। কি ম্যাডাম, কি ভাবতেছেন? আরে বাবা ভাবি বাদ দেন না, ঠিক আছে ম্যাডাম, সমস্যা নাই, আমি তাহলে যাই, viral করে দিব না।
আচ্ছা শোন,
যাইবেন নি?
তুই তুই ছবি ছাড়বি না তো?
না, কোনোদিনও না। এই যে কানে ধরে কইতেছি, কোনোদিনও না। আপনি শুধু শুধু ম্যাডাম চলেন চলেন।
ঠিক আছে চল।
আসেন ম্যাডাম, আসেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার আখি, ডেস্ক থেকে কোথায় যাচ্ছেন?
স্যার আমাদের যে গেস্ট রুমটা আছে না, ওটা খুব ময়লা হয়েছে, ওটা পরিষ্কার করা লাগবে এই জন্য।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ বাপ্পি, তুমি গেট রেখে ওদিকে কোথায় যাচ্ছ?
স্যার।
স্যার আমি বাপ্পিকে ডাকছি, গেস্ট রুমটা অনেক বড় তো, একা আমার পক্ষে পরিষ্কার করা সম্ভব না, এই কারণে।
কেন? গেট দেখবে কে?
স্যার আমি দেখব, ওই ম্যাডামকে একটু হেল্প করে আবার এসে গেট দেখবো।
Quick, no late.
জি স্যার।
আচ্ছা, এই আখি তো নিজের কাজই ঠিক রকম সামাল দিতে পারে না, হিমশিম খেয়ে যায় কেমন যেন। ও এখন আবার বাপ্পিকে সাথে করে নিয়ে যেতেছে, ব্যাপারটা কেমন যেন মনে হইতেছে না। একটা জিনিস বুঝলাম না আমি, অফিসের সমস্ত ক্লিনিং এর কাজ তো ক্লিনার এসে করে, আখি কেন যাবে? আর তাছাড়া বাপ্পি কেন সাথে? কেমন যেন মনে হইতেছে না। ভেরি ডিফিকাল্ট, আমাকে দেখতে হবে।
আসেন ম্যাডাম, আসেন।
গেটটা খোলা।
গেট লাগাতে হবে না ম্যাডাম, এই ময়লার রুমে আর কেউ আসবে না। ম্যাডাম, ম্যাডাম কাপড় তো খুলতে হবে তাই না? আপনারটা খোলেন না ম্যাডাম। ম্যাডাম viral হইতে না চাইলে আমি যা বলি তাই করেন।
Sir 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 আপনি এখানে? স্যার আমার স্যার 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 স্যার
তারা কি ধান বানতে কইছে আমি?
না স্যার।
ধান বানতে সুস্কা?
না স্যার।
হ্যাঁ, যে গ্রাম দেশে আছে না, গ্রামে ঢেকি ই করে এইভাবে।
স্যার স্যার জি স্যার, আমার এলাকায় আছে স্যার।
সব কি এগুলি?
স্যার আমার কোনো দোষ নেই স্যার।
তোর কোনো দোষ নাই,
ম্যাডাম।
Don't shout. ঠিক রাখি ম্যাডাম, আপনি যেদিন থেকে অফিসে চাকরি নিয়েছেন না, ঠিক সেই দিন থেকে আজকের এই কিছুক্ষণ আগ পর্যন্ত আপনাকে আমি খুব সম্মানের দৃষ্টিতে দেখলাম। আপনার প্রত্যেকটা কাজ কর্ম সব কিছু আমার কাছে খুব ভালো লাগতো। I like it যে আমার প্রতিষ্ঠানে সিনসিয়ার একটা মেয়ে আছে যে খুব মনোযোগ সহকারে কাজ করে। হয়তো কাজে আপনি একটু লেন্দি ছিলেন, I don't mind, আমি সেটা কিছু মনে করতাম না। কিন্তু আপনার সততা, আপনার আচার আচরণ, আপনার প্রত্যেকটা অ্যাটিটিউড আমার কাছে ভালো লাগতো। কিন্তু একটা মানুষের সবচাইতে বড় যে সম্পদ সেটা কি জানেন? মেয়েদের বেলায় ইজ্জত, আব্রু, যাকে আরবি ভাষায় আব্রু বলে। সেই সম্পদটাই আপনি ঠিক রাখতে পারেননি। আপনার ক্যারেক্টার এতটা লুজ, এতটা লুজ, ছি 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 ছি, আমার মানে ভাবতে অবাক লাগতেছে যে আমার কিপ অ্যান্ড কোয়াইট প্লিজ, আমাকে বলতে দেন।
স্যার আপনি
আপনি আমার গোটা প্রতিষ্ঠানটাকে কি করছেন জানেন? নোংরা করে দিয়েছেন, একেবারে নোংরা করে দিয়েছেন। কেন?
স্যার আপনি বলবেন তা ঠিক আছে, আগে আমারটা শোনেন স্যার।
না স্যার স্যার স্যার
কি শুনবো? চুপ, একদম চুপ, সাইলেন্ট।
স্যার
কি শুনবো যেটা আমি আমার নিজের চোখে দেখলাম?
স্যার
আমার চোখ দুটাকে কি অবিশ্বাস করব?
স্যার সবসময় আমাদের দেখা জিনিসও কিন্তু ভুল হয়। আগে আপনি আমার কথাটা শোনেন, যদি আপনার মনে হয় আমি ওই টাইপের মেয়ে, আপনি আমাকে যা শাস্তি দিবেন স্যার আমি মাথা ব্যথা।
কি শুনবো? আপনি ডেস্ক থেকে আসার সময় আমার সাথে আপনার সাথে কানেক্ট হয়েছে, আমি আপনাকে জিজ্ঞেস করছি মিসাকি আপনি ডেস্ক রেখে কোথায় যাচ্ছেন? আপনি কি বললেন? যে স্যার ওই স্টোর রুমটা অনেক নোংরা হয়ে আছে, এগুলো পরিষ্কার করতে হবে। বাপ্পি কেন যাচ্ছে, বাপ্পিকে কেন নিয়ে যাচ্ছেন? স্যার বাপ্পিকে লাগবে, আমি তো একা পারি না। কিন্তু আমার না, আপনি শোনেন, মানুষ যখন অপরাধ করে না ওই অপরাধের কিছু না কিছু ক্লু রেখে দেয়, যেটার থেকে সে ধরা পড়ে। আপনিও ঠিক সেম কাজটাই করছেন। আপনি যখন বলছেন না, আমি তখন তাৎক্ষণিকভাবে চিন্তা করি না, কিন্তু তিরিশ সেকেন্ড বা বিশ সেকেন্ড পরেই আমার মাথায় এটা আসছে যে আমি আখি ম্যাডাম তো নিজেকে নিজে সামাল দিতে পারে না, আর স্টোর রুমটা তো বিশাল, এখানে অনেক ময়লা অনেক নোংরা। আখি ম্যাডাম তারপরে বাপ্পিকে নিয়ে। আর সবচেয়ে বড় কথা কি জানেন, যে আমাদের অফিসের প্রত্যেকটা রুমের, প্রত্যেকটা ডেস্কের, প্রত্যেকটা জায়গার, প্রত্যেকটা ফ্লোরের কাজ ক্লিনার এসে করে দিয়েছে, সুইপার আছে আমাদের।
Please sir,
Please let me finish.
আপনি একবার।
আমাদের আমাদের সুইপার আছে, আমি শুনবো আপনার কথা, শুনবো, ইয়েস অবশ্যই শুনবো। আমাদের সুইপার আছে, সুইপাররা এসে পরিষ্কার করে দিয়ে যায়, ক্লিন করে দিয়ে যায়। তাহলে আপনি কেন মিস আখি, আপনি কেন বাপ্পিকে নিয়ে স্টোর রুম পরিষ্কার করতে আসবেন? That's why.
Sir, আমি বাপ্পিকে নিয়ে স্টোর রুমে আসতে চাইনি স্যার, ও আমাকে বাধ্য করছে আসার জন্য স্যার।
কেন ও বাধ্য করলে আপনি বাধ্য কেন হবেন? Tell me.
Sir হয়েছে কি
আপনি ওই দিকে দিক না তাকায় আমার দিকে তাকায় বলেন, লুক এট মি.
স্যার, আমি তো সবসময় আপনারা জানেন আমার চা খাওয়ার অভ্যাস আছে।
হুম
বারোটার দিকে পিয়নে আমাকে চা দিয়ে যায়।
হুম
আজকে হঠাৎ বাপ্পি আমার ডেস্কে আসে চা নিয়ে। আমি ওকে প্রশ্ন করলাম যে তুমি কেন, পিয়ন কোথায়?
হুম
ও বলতেছে পিয়নের নাকি আপনি কোন কাজে পাঠাইছেন, এই কারণে পিয়ন আসতে পারেনি।
হুম
তো তখন স্যার আমার ওয়াশরুমে যাওয়া খুবই প্রয়োজন ছিল। আমি সচরাচর ওয়াশরুমের গেটটা লাগাই না, কারণ এদিকে কেউ আসে না স্যার।
হুম
ওই আমি ওয়াশরুমে যাওয়া অবস্থায় ও পিছন পিছন যায় আমার, তখন গিয়ে আমার কিছু ভিডিও নেয় বাপ্পি স্যার।
কি?
আমার ওই অবস্থায় কিছু ভিডিও নেয় স্যার।
হ্যাঁ,
এখন আমার বলতেছে আমি যদি ওকে সময় না দিই, ওর সাথে বেডে না যাই, তাহলে আমার ছবিগুলো নাকি ও viral করে দেবে স্যার। স্যার আমার তো একটা মান সম্মান আছে তাই না? আমি অনেকবার চাইছিলাম যে আপনারা জানাইতে, কিন্তু ও আমাকে অনেকভাবে ব্ল্যাকমেল করছে স্যার, এই কারণে আর আপনারা বলতে পারিনি।
আপনার তো ভুল অবশ্যই আছে, আপনার কাছে আসতেছি আমি। কি বাপে,
স্যার
তোমার কি সাফাই গাওয়ার কিছু আছে?
এই স্যার, স্যার ম্যাডাম যা বলেছে সব মিথ্যা বলেছে স্যার।
বলো।
ম্যাডাম আমার কাছে সব সময় আমার খোঁচাইতো, বলতো বাপি আমার মনে খুব দুঃখ, তোমার ভাই দেশে থাকে না বিদেশ থাকে, আমি সারা রাত ঘুমাইতে পারি না, আমার শরীরের মধ্যে কেমন ইসবিস করে।
হুম হুম
তুমি তো আমার ভাই, তুমি যদি আমার একটু সময় দিতা আমি তোমার টাকাও দিব, আর যদি একটু তুমি গেস্ট রুমে আমার সঙ্গে একটু সময় দাও তাহলে একটু আমার জন্য ভালো হতো, আমার রাতের ঘুমটা ভালো হতো।
হুম
তখন আমি চিন্তা করছি স্যার আমি তো গরিব মানুষ, টাকাও পাবো, আবার একটু গেস্ট রুমে এই সময়ও পাবো, বুঝলেন তো স্যার, ছেলে মানুষ।
আর বলতে হবে না, প্লিজ।
স্যার মিথ্যা কথা বলতেছে।
কাক আছে না, চিনো কাক?
জি স্যার। হ্যাঁ স্যার।
মানে একেবারে বাংলা ভাষা বলে কাউয়া।
হ্যাঁ স্যার, আমাদের দেশে খুব আছে।
হ্যাঁ, কিন্তু অনেক চালাক, অনেক চালাক না?
হ্যাঁ স্যার, একদম স্যার।
সকালে উঠে কি করে জানো?
গু খায়।
হুম
এক। দুই হলো কাক চোখ বন্ধ করে রাখে, কয় আমি দেখি নাই, কেউই দেখে নাই। তো তুমিও ঠিক ওই রকম কাকের মতো চালাক হইছ, চালাক হইছ বাট পণ্ডিতের মতো চালাক হইতে পারো নাই। মানে তুমি এমন বুদ্ধিমান, কিছু লোক আছে রাস্তায় বের হয় পায়ে কাদা লাগে, হাতে নেয়, কয় এটা কি গু না কাদা, শুনতে গিয়ে নাকে লাগায়। তো কয় জায়গায় লাগলো? পায়ে, হাতে, নাকে, তিন জায়গায় গু লাগায়।
তিন জায়গায় স্যার।
আর গাধা পানি খায় ঘোলা করে। অনেকগুলি উদাহরণ তোরে দিলাম। তোর মোবাইলটা কই দেখি, মোবাইলটা দেখি,
স্যার স্যার মোবাইল নেই স্যার।
স্যার ফোনটার পকেটে আছে।
স্যার ও স্যার স্যার মোবাইল নেই তো স্যার।
বের কর মোবাইল, বের কর, বের।
স্যার স্যার
স্যার।
মিস আখি প্লিজ আপনি এখানে আসেন।
স্যার ফোনটা আমার ফোন ভাঙ্গা স্যার, কাজ করে না স্যার।
মোবাইল দিবি তুই? ইয়েস অ্যান্ড নো।
স্যার দিব স্যার।
দে।
স্যার আমার মোবাইলে ও স্যার।
আমি কি জানোস, একসময় জুডো ক্যারাটে ব্ল্যাক বেল্ট ছিলাম। ব্ল্যাক বেল্ট, কি বেল্ট? Black belt. এই যে দেয়ালের মধ্যে তার কাটা মারে না, কি করে? তার কাটা দেয়ালে ধরে এক হাত দিয়ে হাতুড়ি, ঠিক আছে? আমি ক্যারাটে ব্ল্যাক বেল্ট ছিলাম। আমি যদি এখনো একটা কিক মারি না এভাবে, দেয়াল ভাঙে ওই মোড়া চলে যাবি। প্লিজ নকল। কি কি এগুলি? এগুলি কি? হ্যাঁ, গরিব মানুষ, অভাব অনটনে, পেটের খিদার তাড়নায় এসে চাকরি নিছিস। চাকরি নেওয়ার সময় আমাকে বলছিস, আমার আগের যে সিকিউরিটিটা ছিল ভালো সিকিউরিটি ছিল, ও বিদেশ চলে যাবে, ওই সময় আমি লোক নিয়োগের জন্য বিজ্ঞাপন দিছি। কিন্তু তোরে আমার শুরু থেকে না কেন যেন পছন্দ হয় নাই। কারণ কি, ইন্টারভিউয়ের সময় দুইটা মহিলা বসা ছিল আমার এখানে, তোর চাহনি, তোর মানে তাকানোর ভাব ভঙ্গিমা কেমন যেন আমার কাছে একটু ডিফিকাল্ট মনে হয়েছিল। তারপরে তোর পরিবারের দুঃখের কাহিনী শুনা, দুঃখের কথা শুনা আমি তোকে চাকরিটা দিছিলাম। মানুষ হয়তো একটা সময় ঠিক হয়ে যায়, এটা চিন্তা ভাবনা করে। এবং ডিউটিতে জয়েন করার আগে পার্সোনালি আমার রুমে তোকে ডেকে নিয়েছিলাম, নিয়ে বলছিলাম যে বাপ্পি বি কেয়ারফুল, এই প্রতিষ্ঠানে এমন কোনো কিছু করবা না যেটা প্রতিষ্ঠানের মান সম্মান হানি হবে এবং আমার এই প্রতিষ্ঠানের বদনাম হবে, বা আমার কোনো স্টাফরা আমার দিকে তাকায় বলবে যে স্যার আপনি কি লোক নিয়োগ দিছেন। তুমি কি বলছিলা? স্যার প্রয়োজনে আমার বাপ্পির জীবন চলে যাবে স্যার, তারপর স্যার আমি এমন কোনো কাজ করবো না যে প্রতিষ্ঠানের বদনাম হবে স্যার, বলছিলা?
তাহলে কেন এই কাজটা করলি?
স্যার ভুল করে ফেলাইছি স্যার।
হ্যাঁ, কেন করলি এই কাজটা? একটা মেয়ে মানুষের দুর্বলতার সুযোগ নিয়া, তার সরলতার সুযোগ নিয়া তাকে ব্ল্যাকমেল করা একজন হত্যাকারীর চাইতো জঘন্যতম অপরাধ।
অ- অপরাধ স্যার।
তোর পুলিশে দেবো আমি।
না স্যার, স্যার বউ বাচ্চা না খেয়ে মরে যাবো স্যার।
আগে ভাবিস না?
স্যার আমি ভুল করে ফেলাইছি স্যার।
এই ক্যাপ্টেনে এই পবিত্র পোশাক, পবিত্র কেন এটা জানিস? কারণ এটা গায়ে দিয়ে তোর রুটি রুজির ব্যবস্থা হয়, তাই না?
স্যার
এজন্য এটা পবিত্র। ভিতরে কি গেঞ্জি আছে? নাই। যাওয়ার সময় এগুলি জমা দিয়ে যাবি। আজকের পর থেকে, আজকে না সরি, এখন এই মুহূর্ত থেকে বাকি জীবন যতকাল বাইচা থাকবি আমার চোখের সামনে, আখি ম্যামের চোখের সামনে এবং আমার অফিসের ত্রিসীমানায় তোর ছায়াটা যেন না পড়ে। আর যদি পড়ে আমি কিন্তু কোনো থানা পুলিশ করব না। আমি কি করব জানিস? এভাবে উঠে এভাবে সিনাটার মধ্যে একটা চাপ দিব, কলিজাটা আছে না, পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে জায়গার মধ্যে স্পট ডেট। ওকে? আর এই যে মোবাইলটা আছে না, দাঁড়া, এটা আমার মোবাইলে ট্রান্সফার করে নিই, এটা তো ডকুমেন্টস। হ্যাঁ চলে গেছে, দাঁড়া ডিলিট করে নিই। ধর, কি বলছি মনে থাকবে? হুম? না না কর, না করস কেন? না না করস কেন? না করস কেন? এক করে সুন্দর করে দিতে পারস না। ভালো হয়ে গেছি আমি, বয়স হয়েছে তো, এখন আর কারোর সাথে হাতাপানি করি না। আর আমি যদি কাউকে একবার হাত দিই না কারো গায়ে, হসপিটাল অথবা পঙ্গু হসপিটাল, দুইটার যে কোনো এক জায়গায় থাকে। যা, বিশ্ব তেন্দর কমিটি আছে না, বিশ্ব তেন্দর কমিটির চেয়ারম্যান ছিলাম, বুঝছস? এখান থেকে অব্যাহতি নিছি, নিয়ে একটা সুস্থ সুন্দর জীবনে ফিরে আসছি। নাইলে এতক্ষণ এতক্ষণে তোরে খারাপ কে?
যা যা। কি ম্যাডাম একটা কথা বলি, জীবনে যতকাল বেঁচে থাকবেন সততার সাথে বাঁচার চেষ্টা করবেন। একটা মিথ্যা ঢাকতে গিয়ে আরও পাঁচটা মিথ্যার আশ্রয় নিতে হয়। আপনি যদি প্রথমে এই কাজটা আমি ওর সামনে বললাম, বলি নাই, কেন বলি নাই জানেন? আপনি প্রথমেই যদি আপনি আমাকে এই ব্যাপারটা আমার সাথে শেয়ার করতেন, স্যার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে স্যার, আমি জানি না স্যার, I don't know, আমার মনের অজান্তে বা আমার দেখার অজান্তে আমার চোখের পলকে মানে যে কোনো একটা ভাবে স্যার হয়ে গেছে, আমি ওয়াশরুমের গেটটা লাগাইনি স্যার, আমি ওপেন ছিল, ও আইসা এই কাজটা করছে স্যার, ও আমাকে ব্ল্যাকমেল করতে চাইতেছে। যদি আপনি তখন আমাকে ব্যাপারটা বলতেন, আমার সাথে শেয়ার করতেন, তাহলে আমি আপনাকে একটা ভালো সাজেস্ট করতে পারতাম। এখন দেখেন যদি আমি এই ধরেন কিছুক্ষণ পর পাঁচ মিনিট দশ মিনিট বা দুই মিনিট চার মিনিট পাঁচ মিনিট পর আসতাম, আপনার গায়ের কাপড়টাও খুলে ফেলতো। সে এক্সাম্পল আপনাকে কিছু করতে পারলো না, কিন্তু আপনার গায়ের কাপড়টাও যদি খুলে ফেলতো, আপনার অঙ্গটাও যদি ও দেখতো, আপনার নগ্ন অঙ্গটা যদি ও দেখতো, আপনি আঁকি যত কাল বেঁচে থাকতেন হয়তো আমরা কেউ দেখতাম না, কেউ জানতাম না, কিন্তু আপনি আপনার বিবেকের কাছে সারা জীবন এই বিবেকের তাড়নায় একটা ক্যান্সার রোগীর মতো বাকি জীবনটা বাঁচতেন আপনি। যখনই মনে পড়তো, যখনই এটা ফিল করতেন, তখনই আপনি যন্ত্রণায় ছটফট করতেন। এই জন্য কোনো কিছু কখনো খারাপ কোনো কিছু জীবনে যখন ঘটতে যাবে, এমন কাউকে শেয়ার করবেন যার সাথে শেয়ার করলে আপনি ওই জিনিসটার থেকে উদ্ধার হতে পারবেন, সহযোগিতা পাবেন। আজকের পর থেকে, আজকে কি এখন, এখন থেকে এই মুহূর্ত থেকে মনে মনে এটা প্রতিজ্ঞা করবেন, আমি যতকাল বেঁচে থাকব সৎ এবং সততার সাথে নিষ্ঠাবান হয়ে বেঁচে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে দেখবেন বাকি জীবনটা ভালো কাটবে, ভবিষ্যতে এরকম ভুলটা আর করবেন না। ওকে, আসেন আমার সাথে।
Okay sir.